পাকা আম দেখে মনে হলো আমের সন্দেশ করলে কীরকম হয়, যেই ভাবা সেই কাজ। চারটে পাকা আম নিয়ে নিয়ে সেগুলোকে ভালো করে খোলা ছাড়িয়ে নিলাম। তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম এবং তারপর তাতে কিছুটা চিনি দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এদিকে উনানে বসিয়ে দিয়েছি দুধ, প্রায় 1 কেজি 1.5 কেজির মতো দুধ নিয়েছিলাম। সেই 1.5 কেজি দুধটাকে ভালো করে ছানা তৈরি করে নিলাম। এটা গরুর দুধ, তাই বুঝতেই পারছেন জল বেশি আর দুধ কম, তাই ছানাটা হয়েছে খুবই অল্প। এবারে সেই পাকা আমের পেস্টটা কড়াতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। নাড়াচাড়া করার পর তাতে দিয়ে দিলাম ছানাটা। ছানাটা দিয়ে ভালো করে বেশ করে নিলাম। কিন্তু তার আগে ছানাটা হাতে করে ভালো করে ভালো করে হাতে করে মেখে নিতে হবে, যেন কোনো রকম দলা পাকানো না থাকে। এরপর এই আমের সঙ্গে ছানাটিকে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং নাড়াচাড়া করতে করতে যেন নিচে লেগে না যায়। এরপর এতে দিয়ে দেবো বেশ পরিমাণ মতন গুঁড়ো দুধ, সেটা এক বাটি হলে খুবই ভালো হয়। গুঁড়ো দুধটা দিয়ে দেবার পর আবারও সেটাকে নাড়াচাড়া করতে হবে। এরপর এতে দিয়ে দেব একটু ঘি, অল্প পরিমাণে একটু গাওয়া ঘি, আর দিয়ে দিতে হবে দুধ। দুধটার পরিমাণ হবে 1 কাপ। দুধটা দেবার কারণ হচ্ছে নিচে লেগে যাতে না যায় এবং তার সঙ্গে টেস্ট তো রয়েইছে। এবার ভালো করে ঘন করে নাড়াচাড়া করে নিয়ে একটা পাত্রে ঢেলে দিয়ে এবার ফ্রিজেতে বেশ কিছুক্ষণ ঘন্টা খানেকের মতো রেখে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমের সন্দেশ। দেখতে যেমন খেতে আর টেস্টিও তেমন। হ্যাঁ, আমি ওপরে একটু বাদামকে গ্রেট করে দিয়ে দিয়েছি।